ছয় মাস আট মাস পরে বোন বেড়াইতে আইছে। বাইয়া পুকুরের ঘাট খুলে গোসল করতে গেছে। গোসল করি খানা খাই মুন্সিরাট বাজারের দোকান খুলতে দেব। বোনের নাম আয়েশা। আয়েশা পুকুরের খাটে দাঁড়ায় দাঁড়া কয়, কি আর আয়েশা কতক্ষণ আইছে? ক ভাইয়া তো সকালে না আইসি, ভালো আছেন নি? ক ভাইয়া আমনগো জামাই বিদেশ থেকে আসছে, বড় মাছ খাওয়াকে পছন্দ করে না, আজকে আমগো পুকুরে বেডদের যদি সেরগা গুড়া মাছ দিতেন আমগো জামাইলে। ওর কথা কয় না। এরম আবদার বোনের গো বাইরের কাছে করেনি। আমার শাশুড়ি মুরব্বী মানুষ, বুড়া মানুষ, শুকনা সুপারি খেতে কষ্ট হয়। আমগো তো মাশাল্লাহ চোদ্দ গান সুপারি গাছ, যদি পাঁচ ঘন্টা সুপারি আমার শাশুড়িলে দিতেন কাঁচা। শীতকাল আমনের বাগিনারা শীতকালে ভিড়ে খেয়ে ফেললে বলি নারিকেল তালাশ করিয়ে ভাইয়েন না, আজ যত নাইয়ন হাইব শুনছি, যদি দুই জোড়া নারকেল দিতেন। ওরে কথা কয় না রে ভাইয়া, চুপচাপ শুনে রয়েছে বোনের আবদার, আর কথা কয় না। ভাইয়া গোসল করে তেল তুল দিত ইয়ার ওই খাইতে বইছে, ওরে কথা কয় না। খাইতে বইছে আর বাদ দিতে বইছে বাইয়ার বেগম সাহেবে। কহুন ছনি ককিয়া কপুকুর তো তিন গিয়া গত সপ্তাহ বেড দিছে, মাছ এগুন কুটতে কুটতে বিয়া লই গেছে, তখন আতে ধরে গেছে মান্দা ধরে গেছে, অত হাঁসা মাছ কুটতে আইতে না, হাঁসা মাছ মানে গুড়া মাছ। আয়সার জামে বিদেশ তো না আইছে, দাওয়াত করে খাবালে তো লাগতো, ওই সাইডকে গুড়া মাছ দিও আয়সারে। ওরে কথা কয় না। নারিকেল গাছের নারিকেল ফাড়ের এক জোড়া দুই জোড়া নারিকেল দিও। মাই বোনের শাশুড়িরে আমগো বাসা ক মাই বা খালাম্মা মরি যাবে গই, সারিগা সুপারি দিও। এই কথা বাইয়া শুধু কইছে, ই দিয়ে বাদ দিতে বইছে, এই যে গেছে খাই, ওরে কথা কয় না। ওইসে ওইসে জ জ জ জ নারিকেলও দৈত্যান্ন, সুপারিও দৈত্যান্ন, মাছও দৈত্যান্ন, কি বা করো গই, আলিদা পাইবেন, দুনিয়ার আর পাবেন নাই, তোমরাই শুধু পাইবেন, দিতে দিতে শেষ নাই, তারপরও সুনাম নাই, ইতি জজবা উড়ে গেছে। ওরে কথা কয় না। বাইয়া সুফসা ভাইরে হিতির কাছে বেচা, ওরে কথা কয় না। এরকম কিছু বাইয়া আসেনি বাবির কাছে বেচা। আরে তোর বাইয়া বলে কেন কইছে, তুই বাবিয়ে না ওবার দরকার ছিল। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষের নেতৃত্ব থাকবে মহিলার উপরে। তুই বিকৃত হয়ে গেলি স্ত্রীর কাছে, বাজারে যেতে দশ টাকা চা খাবার লাগ, ফকেটে তুই হিতির কাছে কাছে দশ টাকা দেওয়া না, টাকা বিজ্ঞান আনি, চাকরি করি আনি, বিদেশ তো আনি, সব হিতির কাছে দিছে। এবারে মসজিদে যেতে শুক্রবারে দশটার উপরে দেনা, ক দশটা দিলে চলবো, বিশটা দন লাগতো না, ওর কথা কয় না।